ইনশাআল্লাহ ঢাকা তেরো আসনে আপনাদের সামনে এইখানে দাঁড়ায় প্রতিশ্রুতি দিতে পারি, আল্লাহর নামে প্রতিশ্রুতি দিচ্ছি, তেরো আসনে কোনো প্রার্থী ন্যূনতম পুলিশের পক্ষ থেকে কোনো ফেভার পাবে না ইনশাল্লাহ, এটা পাবে না, আপনারা লিখে রাখতে পারেন।
ভোটার আইডি কার্ড নাম্বার চাইলো আর হলো গিয়ে মোবাইল নাম্বার চাইলো। তারপর যখন ভোটার আইডি কার্ড নাম্বার চাইছে, মোবাইল নাম্বার চাইছে, তখন আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আপনি এটা চাইতে পারেন কিনা। এটা বলার পর পর ওদিকে এক থেকে দুইজন মহিলা দৌড় দিচ্ছে। দৌড় বললাম আমরা ভোট চাইতে আসছি, এই সাথে কি হয়েছে, এই হলো ঘটনা। ওনারা ভোটার আইডি কার্ড নাম্বার চায় এবং কি মোবাইল নাম্বার চায়।
পরে মহিলা জামাতের বোনেরা তারা দাওয়াতি কাজ করতেছিল জামাত ইসলামীর। ওই অবস্থায় ওই গলিতে কিছু উশৃঙ্খল কিশোর গ্যাংয়ের সদস্য তারা এই মহিলাদেরকে উত্ত্যক্ত করেছে।
মহিলা এবং জামাতের নেতারা মিলে কোনো এক মহিলার বাসায় গিয়ে তার
আসসালামু আলাইকুম দর্শক, আসন্ন নির্বাচনকে ঘিরে নিরাপত্তা সহযোগিতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন সূত্রে বলা হচ্ছে, পুলিশ ও সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। নির্বাচনে কোনো সহযোগিতা করবে না পুলিশ ও সেনাবাহিনী, স্পষ্ট জানিয়েছে। দর্শক, তাহলে কি এবার ডক্টর ইউনূস ও জামাত কঠিনভাবে ফেঁসে গেছে? ডক্টর ইউনূস ও জামাতকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে তীব্র বিতর্ক ও জল্পনা। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এ ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কাজ করতেছে, আমি ভিতরে ছিলাম। ইন the time বাসায় নক করছে, সালাম দিছে, নক করছে। নক করার পরে ওয়াইফ যথারীতি খুলছে। খোলার পরে ওনারা বলতেছিল যে আপনার বাসা আপনি এখানকার ভোটার কিনা, তখন বলছে না পিছনের ভোটার, ওই আমরা ওই পাশের গলির ভোটার আর কি, ওই নাম্বার ব্যবহার করা। তখন ওনারা করছে কি, এই ভোটার আইডি কার্ড নাম্বার চাইলো আর হইলো গিয়ে মোবাইল নাম্বার চাইলো। তারপর যখন ভোটার আইডি কার্ড নাম্বার চাইছে, মোবাইল নাম্বার চাইছে, তখন আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আপনি এটা চাইতে পারেন কিনা। এটা বলার পর পর ওদিকে এক থেকে দুইজন মহিলা দৌড় দিচ্ছে। দৌড় দেওয়ার পরে আমি ওনাদের চেষ্টা করছি ধরতে যে আপনারা দাঁড়ান, কথা শুনেন, আপনারা কারা, কারণ এইভাবে তো অনেক চুরি হয়, আমার ওয়াইফ একা বাসায়, এই হলো আমার মাইন্ডসেট আর কি। তারপর জিজ্ঞেস করার পরে ওনারা বললো আমরা ভোট চাইতে আসছি, এই সাথে কি হয়েছে, এই হলো ঘটনা। ওনারা ভোটার আইডি কার্ড নাম্বার চায় এবং কি মোবাইল নাম্বার চায়। তাই বললাম এটাতে কি করবেন, আমরা মেসেজ পাঠাবো আপনাদেরকে, এলো সারমর্মটা। তারপরে উনি আবার ফোন দেওয়ার সুযোগ পেলো, ওনাকে বললাম আপনি কোন লোক থাকলে ফোন দেন। আসার পরে ওনারা আসলো এজ এ স্বাভাবিক, ওনারা আসলো স্বাভাবিক, উনি আসলো দেখলাম একটু দম আছে, আরেকজন এসে আমার গায়ে ধাক্কা দিল, চলেন সামনে চলেন। আচ্ছা, পরে পরে হ্যাঁ, তারপরে তো সমাগম হইলো, আপনারা তো আসছেন, এখন আপনারা বুঝেন এটা ওনাদের আইনের মধ্যে পড়ে কিনা।
যদি চাও টেস্ট, স্বাদ টমেটো সসই বেস্ট।
তো গেটের বাইরে যখন তর্ক বিতর্ক হচ্ছিল তখন আমাদের দুইজন লোক ওখানে যাওয়ার পথে জিজ্ঞাসা করে কি হয়েছে, বলে যে এই এই ঘটনা। তখন তারা বলে যে আপনারা তো এইভাবে এই সময় প্রচারণা করতে পারেন না। পরবর্তীতে ওদের সাথে যখন ওনাদের সাথে তারা তর্ক করে, তর্ক করার পরে আমি একটি প্রোগ্রাম করার জন্য বের হয়ে যাওয়ার পথে যখন দেখি যে এই তর্কতর্কি, আমি দুই পক্ষের কথা শুনে এবং ওনার পাঠাই দুইজনকেই পাঠিয়ে দিই এবং তাদেরকে বলেছি যে কাকা আপনারা তো মুরব্বী মানুষ, আমরা ইয়াং পোলাপানি যেহেতু নিয়ম মানতেছি, কোনো ভোটের ভোট চাচ্ছি না, সরকারের নিয়ম মানতেছে, আপনারা এইভাবে কেন মানুষের বিকাশ নাম্বার চান, ভোটার আইডি কার্ড চান, এটা তো সম্পূর্ণ অনৈতিক। তখন তারা বলে যে বাবা ঠিক আছে, ভুল হয়েছে, এই ধরনের কাজ আর হবে না। মাগরিবের একটু আগে আমার কাছে ফোন আসে, এক বাড়িওয়ালা ফোন দেয় যে এখানে বাহিরের থেকে আপনার অটোতে করে করে প্রায় এক দেড়শো লোক মসজিদের সামনে জড়ো হয়েছে। তো আমি বলি যে ওখানে জড়ো হবে কেন, এরকম তো কোনো কিছু হয় নাই। পরবর্তীতে তাদেরকে বললাম যে ভাই আপনারা কারা, আমি নিজেই বলছি, আমি বলছি ভাই আপনারা এত লোক এখানে জড়ো হয়েছেন কি বিষয়? তো এই কথা বলতে বলতে আমি একটু সামনে আগায় যাওয়ার পরেই পিছনে একটা ছেলে ছিল, সে তারে তার সাথে কি নিয়ে যেন তর্ক হওয়ার পরে তারা ষাট সত্তর জন তার উপরে ঝাঁপায় পড়ে, তারে মারা শুরু করে। তার পিছনে ছিল ও, ও আবার তাদেরকে যখন ঠেকাইতে যায় ওরেও মারে, মাইরা ওর ঠোঁট ফাটায় ফেলে, হাত ভেঙে ফেলে। তখন ওর এখানটা যখন রক্ত পড়া শুরু করে তখন আমি পিছন দিকে তাকাই দেখি যে ওরে মারতেছে। আমি পরে বললাম এই আপনারা কারা আছেন ওদেরকে ধরেন। তখন এলাকার সব লোকজন মনে করেন দোকানপাট থেকে নেমে গেছে, এই গলির নেমে ওদেরকে মনে করেন যে ধরা শুরু করছে। ধরা শুরু করছে পরে ওরা যখন দেখছে এলাকার মানুষ জড়ো হয়ে গেছে, ওরা যে যার মতো দৌড় দিছে। দৌড় দিতে যায় বিশ থেকে পঁচিশ জন মসজিদের ভিতরে ঢুকে গেছে। তো মসজিদের ভিতরে যখন ঢুকছে আর বাকি তো সব দৌড়ে পালাইছে, বিভিন্ন বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে। পরবর্তীতে আমি দেখলাম যে মানুষ তো অনেক হয়ে গেছে, তখন মসজিদের সামনে দাঁড়িয়ে আমি সবাইকে আটকে দিছি, এই মসজিদের ভিতরে কেউ ঢুকবেন না। আমি আটকে দিয়ে তখন কেচি গেটটা টান দিয়ে আটকে দিই। পুলিশ আসার পরে তখন পুলিশ তাদেরকে বলে আপনারা কোথা থেকে আসছেন, ও নাম দেন। তখন নাম লিখতে যায় দেখে কেউ মণিপুর, কেউ সেনপাড়া, কেউ রূপনগর, এইসব এলাকা থেকে বহিরাগত, তারা এখানে আসছে মারামারি করার জন্য। তখন পুলিশ তাদের নাম লিখে একই অবস্থায় একজন নেতা আমাকে ফোন দেয়, ফোন দিয়া বলে মিলন ভাই যা হয়েছে ঘটনাটা কি? তখন বলি, উনি সরি বলে বলে ভাই আপনি একটু শান্ত রাখেন আমরা আসতেছি। আমি বললাম ঠিক আছে আপনারা আসেন। তো পরে ওনারাও আসছে, তার সাথে সাথে সেনাবাহিনীও আসছে। প্রায় আরো এক দেড়শো লোক নারায়ণ তাকবীর আল্লাহ আকবার বলে ছুরি চাপাটি এইগুলা নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে। তখন এখানকার যে রাস্তার মধ্যে যারা মানুষ ছিল তারা আবার তাদেরকে দৌড়ানি দেয়। দৌড়ানি দেওয়ার পরে সেনাবাহিনীও তাদেরকে দৌড়ানি দেয়। দেওয়ার পরে সেনাবাহিনী এর মধ্যে দুইজনকে ধরে ফেলি আমরা, মানে মানুষ ধরে ফেলে, ধইরা সেনাবাহিনীর কাছে এরকম বড় বড় চাকু সহ হস্তান্তর করে। পরবর্তীতে সেনাবাহিনী দুই পক্ষের যারা আছে বিএনপি এবং জামাতে তাদের সাথে কথা বলে এবং তাদের দুইজনকে বলে দিছে যে আপনারা পরবর্তীতে এই ধরনের কোনো ঝামেলা করবেন না, এবং জামাতের লোকও তারা সরি বলে তাদের লোকজনকে নিয়ে এখান থেকে চলে যায়।
আমি মসজিদে নামাজ পড়ার জন্য আসছি, তখন দেখি আমাদের এক ছোট ভাইকে ওরা মারতেছে প্রায় পঞ্চাশ ষাট জন মিলে। তো আমি তাদের যা বলতেছি ভাই যে আপনারা কি আমাকে এভাবে মারতেছেন ওরা, এই খালি আমি এই কথাটাই বলেছি তাদের। এই কথা বলে বলতেছে আরেকজনকে পাইছি নারায়ণ তো আল্লাহ আকবার কই এই মনে করেন আমার মারতে করছে মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন। মারতে মারতে ওখানে একটা কবরস্থান আছে, আমি মার মানে খেতে খেতে পিছিয়ে যেতে যেতে কবরস্থানের ভিতরে ঢুকে গেছি, ওই কবরস্থানের ভিতরে ঢুকে আমার মারছে। তখন ওই এলাকার লোকজন যখন দেখছে সবাই আমাকে চেনে, তখন এই এলাকার লোকজন সব বের হয়ে আমাকে তার উদ্ধার করছে।
ভুল হয়ে গেছে, এটার জন্য আমরা দুঃখিত। এই করার জন্য আমরা কেউ তারাকে বলি নাই, আগের থেকে তারা যে করছে অভ্যাসটা রয়েছে এই জন্য তারা আসছে। যখন আমরা শুনছি মহিলার ঘরে আটকাইছে এই জন্য আমরা আসছিলাম। তো আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, আপনারা সকলে এই জিনিসটার প্রতিবাদ করছেন এবং এটা ফয়সালা করার জন্য যে আপনারা আগে আসছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ। আমরা যে ভুলটা হয়েছে এই ভুলটার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
ইনশাআল্লাহ ঢাকা তেরো আসনে আপনাদের সামনে এইখানে দাঁড়ায় প্রতিশ্রুতি দিতে পারি, আল্লাহর নামে প্রতিশ্রুতি দিচ্ছি, তেরো আসনে কোনো প্রার্থী ন্যূনতম পুলিশের পক্ষ থেকে কোনো ফেভার পাবে না ইনশাল্লাহ, এটা পাবে না, আপনারা লিখে রাখতে পারেন। আইন শৃঙ্খলা লঙ্ঘন করেন অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন, ঢাকা তেরো আসনে ইনশাল্লাহ আমরা কোনো ধরনের ছাড় দিব না। অতীতেও আমি ব্যক্তিগতভাবে দেই নাই, আমার পুলিশ সকল সদস্যদের সাথে আমরা বারবার মিটিং করেছি, কেউই দেখবেন যে আপনাদের কারো প্রতি কোনো ধরনের আলাদা পীড়িত দেখাবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। আপনারা এটা জানেন যে বাংলাদেশে সবচেয়ে বেশি সাংবাদিক বাস করে ঢাকা তেরো আসনে। সুতরাং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু তারাও কোনো ছাড় দিবে না। তো আমি মোহাম্মদ জুয়েল রানা, আমি এডিসি মোহাম্মদপুর জোন হিসেবে কর্মরত আছি এবং এই জোনের হচ্ছে যে সংসদীয় আসন তেরো, এর মূলত পুরোটাই আমার জোন কেন্দ্রিক, অর্থাৎ ঢাকা সংসদীয় তেরো আসনের পুলিশের পক্ষ থেকে মূল দায়িত্বে থাকবো আমি। এবং এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় এবং একই সাথে আমাদের জন্য একটা দায়, বড় দায়, দায় পরিশোধের বিষয় বলে আমরা মনে করি। আমরা যদি বলি দেখেন যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ হয়ে
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থায় কারা কিভাবে দায়িত্ব পালন করবে তা নিয়ে প্রকাশ্যে ও পর্দার আড়ালে আলোচনা চলছে। কেউ বলছে সহযোগিতা নিয়ে স্পষ্ট বার্তা এখনও আসেনি, আবার কেউ কেউ বলছে সবকিছু নিয়ম মেনেই হবে। বিশ্লেষকদের মতে সিদ্ধান্ত যাই হোক, নির্বাচন ঘিরে স্বচ্ছতা ও স্থিতিশীলতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।